এই কাজ কালকের মধ্যে হয়ে যাওয়া চাই দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো কখনো কখনো সব কিছু জটিল হয়ে যায় সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড চেষ্টা করতে থাকো হার মেনো না কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ আমার মনে হয় না ও আসবে আই ডোন্ট থিঙ্ক উইল কাম আই ডোন্ট থিঙ্ক উইল কাম এই বইটি খুব মজাদার মনে হচ্ছে দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং আমি পরে তোমার সঙ্গে কথা বলছি আই উইল টক টু ইউ লেটার আই উইল টক টু ইউ লেটার তুমি কি তোমার বাড়ির কাজ করেছো ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক আমি জানি না ও কবে আসবে আই ডোণ্ট নো হোয়েন হিউইল কাম আই ডো্ট নো হোয়েন হি উইল কাম আমার দ্বারাই যা হতো আমি করেছি আই ডিড হোয়াটএভার আই কুড আই ডিড হোয়াটএভার আই কুড তুমি সবসময় আমাকে সাহায্য করো ইউ অলওয়েজ হেল্প মি ইউ অলওয়েজ হেল্প মি সব কিছু সময়ের মধ্যে করতে হবে এভরিথিং মাস্ট বি ডান অন টাইম এভরিথিং মাস্ট বি ডান অন টাইম আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর তুমি আর এই সুযোগ পাবে না ইউ ওয়ান্ট গেট দিস চান্স অ্যাগেন You won't get this chance again. ক্ষমা করুন আমি ভুলে গিয়েছিলাম সরি আই forgot. সরি আই আমি পুরো শিওর নই I am not completely sure. I am not completely sure. মাঝে মাঝে সময় খুব দ্রুত চলে যায় সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট আমি তোমাকে অনেকবার মনে করেছি আই মিসড ইউ লট আই মিসড ইউ লট তুমি কি আমাকে ডেকেছিলে ডিড ইউ কলমি ডিড ইউ কলমি তুমি কি কালকে ফ্রি আছো আর ইউ ফ্রি টু মরো আর ইউ ফ্রি টু মরো আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন এ হাড়ি রাইট নাও আই এম ইন এ হারি রাইট নাও তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ সব কিছু তোমার ভরসাই আছে এভরিথিং ডিপেন্ডস অন ইউ এভরিথিং ডিপেন্ডস অন ইউ এখন আমার কথা শোনো ভালো করে নাও লিসেন টু মি কেয়ারফুলি নাও লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার সঙ্গে খুশি নাও আর এন ইউ হ্যাপি উইথ মি আর এন ইউ হ্যাপি উইথ মি আমাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো ইট ফেল্ট গুড টকিং টু ইউ ইট ফেল্ট গুড টকিং টু ইউ আমি সব সময় তোমার সঙ্গে থাকব আই উইল অলওয়েজ বি উইথ ইউ আই উইল অলওয়েজ বি উইথ ইউ আমি নতুন কিছু শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ তোমার হাসি খুবই সুন্দর ইওর স্মাইল ইজ ভেরি লাভলি ইোর স্মাইল ইজ ভেরি লাভলি তুমি কী করতে যাচ্ছ হোয়াট আর ইউ গোয়িং টু ডু হোয়াট আর ইউ গোয়িং টু ডু আমি কিছু বুঝতে পারছি না আই ডোণ্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং আই আন্ডারস্ট্যান্ড এনিথিং একটু আসতে চলো প্লিজ ওয়াকে বিট স্লোলি প্লিজ ওয়াকে বিট স্লোলি আমি তোমাকে কিছু বলতে চাই আই হ্যাভ সামথিং টু সে আই হ্যাভ সামথিং টু সে আমাকে কিছুই বলেনি হি ডিডেন্ট সে এনিথিং টু মি হি ডিডেন্ট সে এনিথিং টু মি আমি এখন কি করব হোয়াট শুড আই ডু নাও হোয়াট শুড আই ডু নাও তুমি আমাকে মিথ্যা কেন বললে হোয়াই ডিড ইউ লাই টু মি হোয়াই ডিড ইউ লাই টু মি আমার তোমার কাছ থেকে সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প আই নিড ইউর হেল্প আমি ওর সাথে কথা বলতে চাই আই নিড টু টক টু হিম আই নিড টু টক টু হিম তুমি কি আমার সাথে যাবে উইল ইউ কাম উইথ মি উইল ইউ কাম উইথ মি আমার কথা ভালোভাবে শোনো লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ আমি ওকে বিশ্বাস করি না আই ডোন্ট ট্রাস্ট হিম আই ডোন্ট ট্রাস্ট হিম এই ব্যাপারে দ্বিতীয়বার ভাব থিঙ্ক অ্যাবাউট ইট এগেন থিঙ্ক অ্যাবাউট ইট এগেন আমি তোমাকে ছাড়া থাকতে পারব না আই কান্ট লিভ উইদাউট ইউ আই কান্ট লিভ উইদাউট ইউ এই কাজটা খুবই জরুরি দিস টাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট দিস টাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট তুমি কি আমাকে ক্ষমা করবে উইল ইউ ফর গেভ মি উইল ইউ ফর গেভ মি আমি আর সহ্য করতে পারছি না আই কান্ট বেয়ার ইট অ্যানিমোর I can't bear it anymore. এই কথা কাউকে বলবে না ডোন টেল দিস টু anyone. Don't টেল দিস টু অ্যানি আমি তোমার সঙ্গে সব সময় আছি আই am অলওয়েজ উইথ ইউ আই am অলওয়েজ উইথ ইউ এখন আর দেরি করো না ডোন্ট ডিলে অ্যানি ফার্দার ডোন্ট ডিলে অ্যানি ফার্দার তুমি এটা ভালো করেছ ইউ ডিড এ গ্রেট জব ইউ ডিড এ গ্রেট জব তুমি কি আমার উপর রাগ করেছো। আর ইউ আপসে উইথ মি আর ইউ আপসেট উইথ মি আমরা কি কালকে দেখা করতে পারি ক্যান ইউ মিট টুমোরো ক্যান ইউ মিট টুমোরো আমি আজকে খুবই ব্যস্ত আছি আই এম ভেরি বিজি টুডে আই এম ভেরি বিজি টুডে তোমার আমাকে আগে বলা উচিত ছিল ইউ শুড হ্যাভ টোল্ড মি আর্লিয়ার ইউ শুড হ্যাভ টোল্ড মি আর্লিয়ার সব ঠিক হয়ে যাবে চিন্তা করো না এভরিথিং উইল বি ফাইন ডোণ্ট ওয়ারি এভরিথিং উইল বি ফাইন ডো্ট ওয়ারি আমাকে একা ছেড়ে দাও লিভ মি অ্যালন নাও লিভ মি অ্যালন নাও থ্যাংক ইউ